ও মাঝি, আমারে নিবা লগে, আমারে নিবা মাঝি লগে? <laughs> ডরাইলা মাঝি, তোর লাইগা পরানটা পুড়ে রে মাঝি। ও মাঝি, তুই না আমারে একদিন কইছিলি, আমারে ছাড়া কিছুই বুঝোস না। ও মাঝি, তুই নাকি আমারে মেলা পছন্দ করস, তুই নাকি অজান্তেই মন দিয়া হালাইছস। ও মাঝি, তুই কইছিলি নদীর পাড়ে যখন মেলা বইব, আমারে তুই লাল চুড়ি কিনাইয়া দিবি। তোর জীবনে হকল চাওয়া পাওয়া আমারে লইয়া। ও মাঝি, আমি নাকি তোর স্বপ্নের বাড়ি। তুই আমারে একদিন কইছিলি আমি নাকি তোরে বিশ্বাস করি না। তখন আমি তোরে কইছিলাম, মাঝি, তোকে কোনো সময় ঠকাম না, হকল সময় তোর লাইগা ছায়ার মতো লাইগা থাকুম। ও মাঝি, আমারে তুই নদীর ওপার কইরা নিয়া যাইবা? নদীর পাড়ে বইসা এখন মেলা কথা কমু। আমি তোরে কতখানি ভালোবাসি, তুই বুঝ পাইবা কি বা কইরা? আমারে না দেখলা তোর নাকি ভালা লাগে না। ও মাঝি, তুই আমাকে কথা দিছিলা, হ্যাঁ তুই কথা দিয়া কথা রাখলা না। ঠিক তুই চইলা গেলা না ফেরার দেশে, ফিরে আর আইলা না মাঝি। পথ চাইয়া কত থাকিনু মাঝি, তুই আর ফিরাইয়া আইলা না। জানোস মাঝি, তোর স্মৃতি গুইলা আঁকড়াইয়া ধইরা এখনো বাইচা আছি। মাঝি, তুই কইছিলি আমারে ছাইড়া কখনো যাইবা না, হ্যাঁ তুই চইলা গেলি আমারে ছাইড়া। ও মাঝি, আমারে নিবা লগে, আমারে নিবা মাঝি? <laughs> ডরাইলা মাঝি?